মেঘমল্লার বসু। বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ কিংবা আন্দোলনের ময়দান, যখনই রাজপথে প্রতিবাদী কণ্ঠের প্রয়োজন পড়েছে তখনই এগিয়ে এসেছেন তিনি। তাই তো বাংলাদেশের ছাত্র রাজনীতিতেও তার নামটি এখন বেশ পরিচিত। দীর্ঘদিন ধরে ছাত্র শিবির বিরোধী অবস্থান নিয়ে আলোচনায় এসেছেন তিনি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনী অঙ্গনে সরাসরি শিবিরকে প্রতিহত করার আহ্বানও জানিয়েছেন মেঘমল্লার বসু। তবে শুধু নির্বাচনের সময় নয়, অতীতেও শিবিরের আদর্শের সমালোচনা করতেন তিনি। ব্যক্তি Shadik Kayemকে তিনি প্রশংসা করলেও রাজনৈতিকভাবে তাকে পাকিস্তানি ধারার অনুসারী বলে মন্তব্য করেছেন। এ কারণেই তার বক্তব্য অনেকের কাছেই প্রশংসিত, আবার অনেকের কাছে সমালোচিত বটে। পাকিস্তান প্রসঙ্গের মধ্যে ভারত নিয়েও তিনি দৃঢ় অবস্থান নিয়েছেন। ভারত ও বাংলাদেশের সম্পর্ককে তিনি অসম বলে আখ্যায়িত করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিবির বিরোধী অবস্থানের কারণে একাধিকবার হয়রানির শিকার হলেও নিজের আদর্শ থেকে সরে আসেননি তিনি। বর্তমানে তিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। পারিবারিকভাবে মেঘমল্লার বসু সাহিত্য ও সংস্কৃতি ঘরানার পরিবারের সন্তান। তার বাবা অরুণ বসু একজন সাংবাদিক ও প্রকাশনা সংস্থার সমন্বয়ক। মা কবিতা গোস্বামী। তাদের পারিবারিক শেকড় ফরিদপুরের কৃষ্ণনগরে হলেও মেঘমল্লার বেড়ে ওঠা রাজধানীর মোহাম্মদপুরে। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে পড়াশোনা শেষ করে 15-16 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে ভর্তি হন। তবে তার শিক্ষা জীবন যেন দীর্ঘ হয়েছে। পরীক্ষায় ব্যর্থতা, পুনরায় ভর্তি হওয়া, কোর্সের সম্পূর্ণ দেরি হওয়া, এখনও অনার্সে শেষ হয়নি। 2022 সালের অষ্টম সেমিস্টার শেষ হলেও কয়েকটি কোর্সে উত্তীর্ণ না হওয়ায় এখনও স্নাতক যেন অসম্পূর্ণ। ভোটার তালিকায় তিনি এখনও চতুর্থ বর্ষের শিক্ষার্থী হিসেবে অন্তর্ভুক্ত আছেন। একাডেমিকভাবে পিছিয়ে থাকলেও সংগঠন ও রাজনীতি তিনি সবসময় সক্রিয় ছিলেন। তার রাজনৈতিক দর্শন স্পষ্টভাবে বামপন্থী এবং মার্ক্সবাদ নির্ভর। তিনি মনে করেন, বর্তমান রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রান্তিক মানুষের অধিকার রক্ষায় ব্যর্থ, তাই শোষিত জনগোষ্ঠীর পক্ষে প্রতিরোধ গড়ে তোলা যেন অপরিহার্য। 2025 সালের জানুয়ারিতে এক ফেসবুক পোস্টে এই আদর্শের প্রতিফলন দেখা যায়। পোস্টটি বিতর্কিত হলেও পরে তিনি ব্যাখ্যা করে ক্ষমা চান। তার দাবি ছিল, তিনি সহিংসতার আহ্বান জানাতে চাননি, বরং শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামের কথা বলছেন। এই তীব্র আদর্শবাদ তার রাজনৈতিক যাত্রার সমর্থন যেমন তৈরি করেছে, তেমনি সমালোচনার জন্ম দিয়েছে। বর্তমানে মেঘমল্লার বসু শুধু ছাত্র ইউনিয়নের সভাপতি নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র হিসেবেও পরিচিত। ডাকসু নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে লড়ার সুযোগ পেলেও তিনি সাধারণ সম্পাদক পদে প্রার্থী হতে চান, কারণ তার মতে এই পদ থেকেই শিক্ষার্থীদের জন্য বাস্তবভাবে কাজ করাটা সম্ভব। তবে নির্বাচনকে কেন্দ্র করে তিনি প্রশাসনের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছেন। শিবিরকে নির্বাচন করার অনুমতি দেওয়ার বিষয়েও তিনি কড়াভাবে সমালোচনা করেছেন। দীর্ঘ একাডেমিক যাত্রা, তীব্র বামপন্থী আদর্শ এবং সক্রিয় ছাত্র রাজনীতির কারণে মেঘমল্লার বসু আজ ছাত্র রাজনীতির আলোচিত চরিত্র।